হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন গারে হেরাতে ওহী রিসিভ করলেন, ওহী নাজিল হলো, এরপরে যখন বাড়িতে আসেন, ঘরে ফিরে আসেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পেরেশান ছিলেন, গায়ে জ্বর এসে গিয়েছিল। এই সময় সর্বপ্রথম যিনি আল্লাহর হাবিবকে সান্ত্বনার বাণী শুনিয়েছিলেন, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মনে শান্তি ঢেলে দিয়েছিলেন, তিনি ছিলেন আর কেউ না, আমাদের মা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিন্দেগিতে কোনো এক সময় সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল একটি হুকুম করেছেন। সাহাবায়ে কেরাম, এটা ছিল হুদাইবিয়ার সন্ধির সময়, মাথার চুল খাটো করার জন্য আল্লাহ রসুল বলেছেন, সাহাবায়ে কেরাম যেহেতু বাহ্যিকভাবে হুদাইবিয়ার সন্ধিটা মুসলমানদের সরাসরি বিপক্ষে ছিল, সাহাবায়ে কেরাম তো হয়ে গিয়েছিলেন যে এটা কি করে মেনে নেওয়া যায়। সাহাবায়ে কেরাম বসে আছেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন মাথার চুল খাটো করো অথবা মুন্ডন করো। কেউ তখন কাজটা হুজুরকে অমান্য করতেছেন না, কিন্তু কাজ শুরু করতেছেন না। আল্লাহ রসুল একটু বিরক্ত হলেন, হুজুরের টেন্টে তাঁবুর ভিতরে ঢুকলেন। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় বুদ্ধিমতী ছিলেন। হুজুর যায় বলেন যে আমার কথা এরা শুনতেছে না। তখন আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্নই আসে না, আপনি বের হয়ে আপনি মাথা খাটো করতে, আপনার চুল খাটো করতে শুরু করুন অথবা চুল হালাক করুন, শেভ করুন, দেখবেন আপনার আনুগত্যই করা হবে। এবং ঠিকই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বেরিয়ে যেই মাত্র শেভ করতে শুরু করলেন, সমস্ত সাহাবায়ে কেরাম সাথে সাথে শেভ করা শুরু করে দিলেন। এইভাবে করে সময় সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেরেশানির সময় আম্মা জান আমাদের যারা ছিলেন তারা আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন, মনে সান্ত্বনার বাণী শুনিয়েছেন। সুতরাং স্বামীর জিন্দেগির পেরেশানির সময় এবং এক মহিলার এটা বুঝে নেওয়া উচিত, বোঝা উচিত, বিশেষ করে আমেরিকা ইউরোপের মতো দেশে এক স্বামীর জিন্দেগির মধ্যে কত বেশি পেরেশানি থাকে। এই পেরেশানিতে সর্বপ্রথম যার কাছে সান্ত্বনা পাওয়ার, সর্বপ্রথম যিনি সান্ত্বনা দিতে পারেন তিনি হচ্ছেন একজন স্ত্রী। সুতরাং স্বামীকে সান্ত্বনা দেওয়ার, সান্ত্বনার বাণী শোনানোর প্রথম ব্যক্তিত্ব হচ্ছেন স্ত্রী, এবং এই ক্ষেত্রে স্ত্রীর দায়িত্ব এবং গুরুত্ব বেশি। শেষটা হলো, সংক্ষেপ যেহেতু করতে হচ্ছে আজকে, শেষটা হলো যেসব ক্ষেত্রে স্বামীর গুরুত্ব এবং দায়িত্ব বেশি, যেখানে স্বামীর অধিকার বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, পুরুষের রয়েছে স্ত্রীদের উপরে অধিকার, অর্থাৎ বেশি অধিকার, ফজিলত মর্যাদা বেশি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম।
পুরুষরা মহিলাদের উপর কর্তৃত্বশীল, কারণ তাদের ফজিলত বেশি এবং তাদের উপরে ভরণ পোষণের দায়িত্বটাও। এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নেককার মহিলাদের ব্যাখ্যা দিয়েছেন, ফাসসালিহাতু কানিতাতুন, নেককার মহিলা তারাই যারা আনুগত্য করে, আনুগত্যশীল। হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, এবং স্বামীর যে অধিকার আছে অধিকারকে দিয়ে স্বামীর অনুপস্থিতিতে স্বামীর ইজ্জতের কোনো অবমাননা হয় না, স্বামীর ইজ্জতের হেফাজত করে, সে তার নিজের আবরুর যেমন হেফাজত করে, স্বামীর ধন দৌলত তার সম্পদেরও সমানভাবে হেফাজত করে। এই আয়াতের তাফসীর আমরা এবং মহিলা যারা আছেন আমার সাথে আছেন, আমরা পুরুষ যারাও আছি, আমরা সকলেই চেষ্টা করি সূরা নিসার তাফসীর অ্যাটলিস্ট অনুবাদটা পড়ার, অ্যাটলিস্ট অনুবাদটা পড়ার চেষ্টা করি। আমরা দেখব এর মধ্যে ইসলাম কত সুন্দর এবং কত আদর্শ, সুন্দর আদর্শ ইসলামের আমরা এই সূরায় দেখতে পাবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হুজুর ইরশাদ করেন, খায়রুন নিসাই ইমরাআতুন ইযা নাযারতা ইলাইহা সাররাতকা ওয়া ইযা আমারতাহা আতাআতকা ওয়া ইযা গিবতা আনহা হাফিযাতকা ফি নাফসিহা ওয়া মালিকা। হুজুর বলেন, সর্বোত্তম মহিলা হচ্ছে এমন মহিলা যার দিকে তুমি নজর করলে, অর্থাৎ সর্বোত্তম স্ত্রী সেই স্ত্রী যার দিকে স্বামী নজর করলে, ইদা নাযারতা ইলাইহা সাররাতকা, তুমি যদি হে স্বামী, তুমি যদি তোমার স্ত্রীর দিকে নজর করো তাহলে তোমার মনে খুশি উদয় হবে। ইদা নাযারতা ইলাইহা সাররাতকা, এমন না যে তোমার পেরেশানির সময় সে এসে আরেকটা সময় দিল যাতে তোমার যদি টেম্পার 99-এ থাকে তাইলে 100 উপরে চলে যায়, এমন না, বরং তোমার পেরেশানির সময়, তোমার দুর্দিনে দুঃসময়ে মহিলাটা এমন, তোমার স্ত্রী এমন যার দিকে নজর করলেই তোমার মন খুশিতে ভরে যায়। ও ইদা আমারতাহা আতাআতকা, আর তুমি যদি তাকে কোনো হুকুম করো, আদেশ করো, তাহলে সে তোমাকে তোমার আনুগত্য ইতাআত করে। ওয়া ইদা গিবতা আনহা হাফিজাতকা ফি নাফসিহা ওয়া মালিকা, আর তুমি যদি অনুপস্থিত থাকো তাহলে সে তার নিজের ব্যাপারে তোমাকে হেফাজত করে আর তোমার সম্পদের হেফাজত করে, অর্থাৎ সে তার আবরু ইজ্জতকে রক্ষা করে। সে যে অধিকার স্বামীকে দিয়েছে এই অধিকার আর কাউকে দেয় না তোমার অনুপস্থিতিতে, এবং তোমার সম্পদেরও সে হেফাজত করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এই কথাটা পরিষ্কার বলেছেন। আর একটা হাদিস শরীফে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحفظت فرجها وأطاعت زوجها قيل لها ادخل الجنة من أي الأبواب شئت، رواه أحمد.
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং বছরে এক মাস রোজা রাখে, আর সে তার ইজ্জতের হেফাজত করে, তার গোপনাঙ্গের হেফাজত করে, ইজ্জতের হেফাজত করে, এবং সে তার স্বামীর আনুগত্য করে, কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আইয়িল আবওয়াবি শি'তি, জান্নাতের যেই দরওয়াজা দিয়ে ঢুকতে তোমার মন চায় তোমাকে আমি চয়েস দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলে দেওয়া হবে, হে স্ত্রী, হে মহিলা, তোমাকে চয়েস দেওয়া হলো, জান্নাতের দরওয়াজাগুলির মধ্যে যেই দরওয়াজা দিয়ে ঢুকতে তোমার মন চায় ঢুকে যাও। ইমাম আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিস শরীফটা ইরশাদ করেছেন, বর্ণনা করেছেন। সুতরাং আমরা সামারাইজ করতে চাই আজকের আলোচনা। প্রথমটা হলো এই সম্পর্কটা মাবুদ এবং গোলামের সম্পর্ক না, স্বামী স্ত্রীর সম্পর্ক, মূলত বন্ধুত্বের সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক। দ্বিতীয় হলো স্বামীর যেমন অধিকার রয়েছে, পুরুষেরও সমান অধিকার রয়েছে। এবং তৃতীয় হলো কোনো কোনো ক্ষেত্রে মহিলাদের দায়িত্ব গুরুত্ব বেশি এবং কোনো কোনো ক্ষেত্রে স্বামীর দায়িত্ব ও গুরুত্ব বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ, এই আয়াতের তাফসীরে বা এই আয়াতের তাফসীরটা আরেকটা আয়াতের তাফসীর হিসাবে বর্ণনা করেছেন বিভিন্ন মুফাসসিরিন কেরাম। ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তাদের সাথে পুরুষদের প্রতি হুকুমটা, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, হে পুরুষেরা মহিলাদের সাথে তোমরা উত্তম ব্যবহার করো, তোমাদের জিন্দেগির রূপটা যেন উত্তম হয়। তাফসীরের মধ্যে এসেছে আই তাইয়িবু আকওয়ালাকুম লাহুন্না, অর্থাৎ যখন হে স্বামীরা তোমরা যারা আছো, যখন তোমরা কথা বলবে কথাটা যেন মধুর হয়, সুন্দর হয়, পবিত্র হয়, ভালো কথা হয়। ওয়া হাসিনু আফআলাকুম ওয়া হাইআতিকুম বিহাসবি কুদরাতিকুম, আর তোমাদের অ্যাকশন আমলটা এবং তোমাদের সুরতটা যেন সুন্দর হয় তোমাদের ক্ষমতা অনুযায়ী। কামা তুহিব্বু যালিকা মিনহা, যেমনভাবে তুমিও চাও তোমার স্ত্রীর সুরত এবং কথা সুন্দর হবে, তোমার স্ত্রীর ব্যবহারটা মধুর হবে, ভালো হবে, তুমিও তোমার কথাকে এবং তোমার ব্যবহারটাকে সুন্দর করে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিন্দেগিতে এর যথেষ্ট এক্সাম্পল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আম্মাজানদের সাথে শুধু ব্যবহারটাই মধুর ছিল না, বরং আম্মাজানদের মনের চাহিদাকেও আল্লাহ রসুল গুরুত্ব দিতেন। একটা ঘটনা বলে শেষ করব। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়সে ছোট ছিলেন, যখন হুজুরের ঘরে এসেছেন তখনও প্রায় খেলাধুলার বয়স রয়েছে। যদিও বয়স নিয়ে এই সময় কত বছর বয়সে আল্লাহ রসুলের ঘরে এসেছেন এর মধ্যে বিভিন্ন মত আছে, বাট খুব বেশি বয়স ছিল না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, চলো তোমার সাথে আজকে দৌড় প্রতিযোগিতা হবে। এবং দৌড় শুরু হলো। প্রথমবার যেহেতু আল্লাহ রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাহিফ ছিলেন, মানে এত মোটা হন নাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই প্রতিযোগিতায় ফার্স্ট হলেন। আরো কিছুদিন পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আরো কিছুদিন পরে যখন আমি মোটা হয়ে গিয়েছি, হুজুর বলেন আসো আজকে আবার তোমার সাথে প্রতিযোগিতা হবে। এবং এই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফার্স্ট হলেন। তখন আল্লাহ রসুল বললেন, হাদিহি বিতিলকা আয়েশা, তোমার ওইটার আজকে জবাব দিলাম। তো এইভাবে করে আজকে শেষ করবো আমরা। এইভাবে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধুমাত্র ব্যবহারটাই মধুর ছিল না, বরং আল্লাহ রসুল প্রতিজন উম্মুল মুমিনিনের মনের চাহিদাটাকে গুরুত্ব দিতেন। কোন কোন রেওয়ায়াতের মধ্যে আছে প্রায় প্রতিদিন রাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই হুজরায় রাত যাপন করবেন, এই হুজরায় সবাই আসতেন এবং কোন কোন দিন সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে তারপরে আম্মা জান যে যার ঘরে যেতেন এবং যেখানে এই হুজরা যার এই ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাত যাপন করতেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো বোঝার তৌফিক দান করুন। স্বামী স্ত্রীর অধিকার, স্বামী এবং স্ত্রী যদি আমরা ঠিক হতে পারি, আমাদের সন্তানেরা আওলাদেরাও ঠিক হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।